মানে কিশলয়, আমি সেই জায়গাতেই যাচ্ছি, মানে ইকুয়েশনটা ভাব, আমার লক্ষ্মীর ভান্ডারটা আমি পাচ্ছি না, সেটা কিন্তু ফ্যাক্টর নয়। লক্ষ্মীর ভান্ডার আমি পাচ্ছি, আমার যে ট্যাক্সের টাকা আমি দিচ্ছি, এই একটা শ্যাম্পু একটা জলের বোতলেও তো ট্যাক্স লাগে, সেই ট্যাক্স দিয়ে যে রাজকোষটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভরিয়ে তুলছেন এবং বলছেন যে আমি এখান থেকে দেবো, সেখানে তো এক্সট্রা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকা হাজার টাকার জায়গায় যদি এই অনুপ্রবেশকারী লক্ষ্মী ভান্ডারগুলো বন্ধ হয় তাহলে তো পাঁচ হাজার টাকা দিতে পারবে কিশলয়।
ঠিক একেবারে।
প্রচুর প্রচুর। কিশলয় সদ্য সদ্য কিন্তু পাটনা থেকে ঘুরে এসছে। আমি জানি না যে পাটনার যখন সেলিব্রেশন হচ্ছিল তার বাইরে কতজন মানুষজন প্রোটেস্ট করছিল যে আমাদেরও নাম ছিল SIR এ, আমরাও একজন।
না না, এরকম একটাও ছিল না দিদি। আমি আমি একটা কথা বলি ময়ূখদা, শুভ্রাংশুদা, স্বর্ণালী দি, পিঙ্কির কথা থেকে ও মিঠু মোল্লার কথা বলছে। এই মিঠু মোল্লার গতকাল একটা ফেসবুক পোস্টে দেখলাম লেখা আছে মিঠু মোল্লার অমোঘ বাণী বলে পোস্ট হয়েছে, অর্থাৎ মিঠু মোল্লার এই অমোঘ বাণী গোটা রাজ্যের মানুষ দেখেছে।
হ্যাঁ
এবার এই মিঠু মোল্লারা কিন্তু বিহারেও ছিল। আমি যখন পাটনায় যাই প্রথম নামি, ময়ূখদা তখন অ্যাঙ্কারিং করছে এবং আমায় জিজ্ঞেস করে যে জিলিপি খেয়েছি কিনা। সেই জিলিপি যেখানে খেয়েছিলাম সেই দোকানের প্রথমে নেবে আমি জিজ্ঞেস করলাম যে এখানে SIR হয়েছে, ভোট কেমন হলো, এই সেই। বলে হাম লোগ ইহা সে তো ভাগা দিয়া, আব তো আপ হি কে ওহা পে গয়া হ্যায়।
হ্যাঁ বলছে ওরা এটা
ওরা বলেছে, মানে এখান থেকে তো পালিয়ে, হ্যাঁ
অন এয়ার আছে ওটা। কচুরি আর জিলাপি খেয়ে বলছে আমি সকালবেলা লাইভ দিচ্ছি, আর আমি তখন দৌড়ে বাড়ি থেকে অফিসে এসে খালি পেটে বসেছি, তখন কি রাগ হয়,
আমি সবে এয়ারপোর্ট থেকে নেমে গাড়ি করে যাচ্ছি, দেখি বড় একটা কচুরি জিলিপির দোকান, প্রচুর মানুষ, রেজাল্টের একটা আলাদা মাহল বিহারে, প্রচুর মানুষ বেরিয়েছে কচুরি জিলিপি খেতে।
তখন তো দারুণ একদম। হ্যাঁ,
ওখানে হিংসা হয় না কিন্তু, ওখানে লোকে কচুরি জিলিপি খায়, কিন্তু এখানে গুলি খায়, মার খায়।
মানে মার খায় না জিলাপি খায়,
তো যাই হোক, তো ওখানে আমি না, কেউ মার খায় না, আমি সেটাই বলছি, একটু পরেই বলছি সেলিব্রেশনটা।
এমনকি যারা হেরেছে তারাও মার খায় না, তারাও জিলিপি খেয়ে গেছে।
তার আগে বলি, পাটনায় আমি যখন নামলাম কচুরি জিলিপি খাচ্ছি, আমি SIR জিজ্ঞেস করলাম, বললো হাম লোগ ভাগা দিয়া হ্যায়। যখন আমি জিজ্ঞেস করলাম অনুপ্রবেশকারী आप लोग घुसपैठिया तो यहाँ पे भी था, बोले बहुत था, भागा दिया है, लेकिन आप लोग के वहां पे गया है। এবার তো আপনাদের ওখানে গেছে, মানে ঘর ছেড়ে পালিয়ে গেছে, তালা পড়ে গেছে, এখন পশ্চিমবঙ্গে এসেছে, ওরা বলছে আমাদের সাবধান করছে। এরপর যখন আমি বিজেপি পার্টি অফিসে যাই, যখন রেজাল্টটা খানিকটা স্পষ্ট হচ্ছে যে এবার জয় আসবে, বাইরে দেখলাম, বিশ্বাস করো যেটা বলা হয় স্বর্ণালী দি, শুভ্রাংশুদা, ময়ূখদা এবং পিঙ্কি, যেটা বলা হয়, মানে আমি কোনো দলের হয়ে বলছি না, বাট আমি মানে খুব রিয়ালিস্টিক্যালি বলছি, বলা হয় বিজেপি নাকি মুসলিম বিরোধী দল, কিন্তু বাইরে প্রায় আমি একশো দেড়শো জন মুসলিমকে আমি দেখলাম তারা সেলিব্রেট করছে, শিখ খ্রিস্টান সবাই মিলে সেলিব্রেট করছে, আমাদের বুমে আছে, তারা বলছে যে এখানে কোনো ধর্মের ভিত্তিতে হয় না, এখানে শুধুমাত্র আমাদের এত উন্নয়ন দিয়েছে এনডিএ, তাই আমরা এখানে
সেটা সেটা
সেটা
তাদের ভোট দিয়েছি।
শুধুমাত্র
বুঝেছি আমরা, মানে
হ্যাঁ
মানে ওর এটা এক্সাজারেশন নয়, মানে
কাটিয়ার ফাটিয়ার অনেক জায়গাতে,
হ্যাঁ।
বাড়তি কথা বলছে না, একদম ফ্যাকচুয়াল কথা। কিশলয় এটাও তুই অ্যাড করতে পারতি। শুভ্রাংশু, সীমাঞ্চল, এই সীমাঞ্চলটা ফ্যাক্টর হয়ে গেল এবার, মানে এই কাটিহার বেলটাতে এই এই অ্যাসেম্বলি সিটগুলোতে মুসলিমরা ব্যাপক ভোট দিয়েছে।
ঠিক না না ওখানে তো ষোলোটা ষোলোটা যে সিট আছে, যে ষোলোটা সিট নিয়ে সবাই তাকিয়েছিল, হাঁ করে তাকিয়েছিল। তোর কাটিহার, কিষানগঞ্জ, ওই যে ওই যে অঞ্চল আমাদের ইসলাম
এবং সেখানে আমি দেখলাম।
যে বেশ বেশ শুভ্রাংশুতে বেশ কয়েকটা কেন্দ্রে আমি দেখলাম প্রায় sixty eight percent Muslim vote আছে, sixty seven percent, sixty eight percent, সেখানেও bjp লিড নিয়েছে, bjp জিতে বেরিয়ে এসছে।
ইসলামপুর, মালদার এই যে সিক্সটি সেভেন, হ্যাঁ percent.
তার মানে স্বর্ণালীদি, অনুপ্রবেশকারীদের যদি বাদ দেওয়া যায়, ভারতীয় হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ ইসাই কোনো এইভাবে ভাগ করে না ভোট দেওয়ার সময়, তারা উন্নয়নই দেখে, উন্নয়নটাই শুধু দেখে, তাই নয় কি?
ওই যে
তা না হলে তো এটা হতো না, এই রেজাল্টটা হতো না। অনুপ্রবেশকারীদের বাদ দেওয়া হলো, স্পষ্ট হয়ে গেল যে ভারতীয় মুসলিমরা আসলে উন্নয়ন চায়, তাদেরকে যারা দুধেল গরু বলে তারা আসলে দুধেল গরু হিসেবে নিজেদের ভাবে না,
মানে বিহারের বস্তিতে তালা পড়ে গেছে, এবার এখানকার বস্তিগুলো তো তালা পড়ছে একের পরে।
না না সেটা দুধের গরু না, মানে যে গরু দুধ খায় সে গরু কি,
তার লাথি খাওয়া ভালো
যে গরু দুধ দেয় সেই গরুর গরুর লাথি খেতে হয়।
সে এই কথাটা তো বাংলাতে আছে, বিহারে তো নেই। বিহারে কোনো চলতি কথা আছে নাকি এরকম?
নেই।
বাংলাতেই চলে।
না, বিহারেও তো একটা সময় মানে ভয়ঙ্কর অদ্ভুতভাবে বিহারের যে রেজাল্ট সেটা কিন্তু অদ্ভুতভাবে দুটো জিনিস পুরো ধ্বংস হয়ে গেল। এক হচ্ছে জাতপাতের রাজনীতি, মানে যে যাদের হাতে আসলে জাতপাতের রাজনীতি ধ্বংস হওয়ার কথা ছিল বামপন্থীরা, তারা তারা নিজেরা ধুয়ে মুছে সাফ হয়ে গেল।
ঠিক, যাদব রাজনীতি,
আর যাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ ছিল জাতপাতের রাজনীতি করো, তুমি ধর্মের রাজনীতি করো, তারা বেসিক্যালি দেখিয়ে দিল যে ডেভেলপমেন্ট মডেল কাকে বলে। দশ হাজার টাকা, এবং এটা নিয়েও আমার মজা লাগছে, এটা নিয়েও বলছে লোকে কেন দশ হাজার টাকা দিয়েছে, আরে মমতা বন্দ্যোপাধ্যায় কেন পাঁচ হাজার টাকা দিচ্ছে?
রাইট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।